ড্রাগন গাছে ভালো ফল পাওয়ার জন্য কোন ডালগুলো রাখা উচিত আর কোন ডালগুলো ছাঁটাই করে দেওয়া উচিত, চলো এই ভিডিওটাতে দেখে নাও। এখন যে ডালটা তোমরা দেখছো, ডালের মাথাটা বেশ ভালো ছোচালো, আর এই ধরনের ছোচালো ডালগুলো কিন্তু খুব দ্রুত গ্রোথ আসে আর ডালে বেশ ভালো ফলও পাওয়া যায়। আর এই মুহূর্তে যে ডালটা তোমাদের দেখাচ্ছি এটাও কচি ডাল, তবে এর মাথাটা ভোঁতা। ডালটা একটু বড় হতেই মাথাটা ভোঁতা হয়ে গেছে। আর এই সব ডালের গ্রোথ কিন্তু চট করে হয় না। আর এই ভোঁতা ডালগুলোর ফলও কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না, ডালগুলোই বড় হয় না তো ফল হবে কোথা থেকে? কাটার দিয়ে এরকম ধরনের ডালগুলো বার হলে কেটে দেবে। এই একটা ডাল তোমাদের দেখানোর জন্য রেখেছি, ডালটা অনেকটা বয়স হয়েছে দেখে তোমরা বুঝতে পারছো, আর মাথাটা একদম কংক্রিটের মতো শক্ত হয়ে গেছে। এই রকম ডাল না বাড়বে না ফল দেবে, অকারণ গাছে থেকে গাছের খাবার খাবে। ভোঁতা ডালগুলো গাছ থেকে কেটে ফেলে দিলে ভালো ডালগুলো কিন্তু সঠিক পুষ্টিটাই পাবে। এছাড়া গাছে এই এক্সট্রা ডালগুলো না থাকলে গাছটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গাছটা দেখতেও ভালো লাগবে। ড্রাগন গাছে এই যে দু ধরনের ডাল দেখছো, এটা কিন্তু একদমই ন্যাচারাল ব্যাপার। ড্রাগন গাছের এই ভোঁতা ডালের কাটিং করার কোনো নির্দিষ্ট সময় নেই, সারা বছর যে কোনো সময়ই এই ভোঁতা ডালের কাটিং কিন্তু করা যেতে পারে।